নির্বাচন কমিশনের উদ্দেশ্য নিয়ে আমাদের ধারণা স্পষ্ট। ভারতবর্ষের নির্বাচন কমিশন সারা ভারতবর্ষব্যাপী এসআইআর করার নামে একটা নতুন জুলুম রাজ তৈরি করেছে, এখানে কোনো ভুল নাই। তার মোকাবেলা করার জন্য যে ব্যবস্থা নেওয়া দরকার সেটা পশ্চিমবঙ্গ সরকার নিচ্ছে না, বরং সেই সমস্যাটাকে তারা পুঁজি করছে তাদের নির্বাচনের জন্য। এবার আমি প্রথম থেকেই বলেছি আপনাদেরকে, মনে করে দেখুন আমার পুরনো যা বক্তব্যগুলো আছে দেখুন আপনারা, প্রথম থেকেই বলেছি যে এই পশ্চিমবঙ্গে রাজ্য সরকারের পক্ষ থেকে অবৈধ ভোটারকে ভোটার আর নির্বাচন কমিশনের পক্ষ থেকে বৈধ ভোটারকে অবৈধ ভোটার, এই একটা খেলা চলছে। মাঝখান থেকে সুপ্রিম কোর্টের হস্তক্ষেপে সাধারণ মানুষের অধিকারটা সুপ্রতিষ্ঠিত হচ্ছে। আবার বলছি, পশ্চিমবঙ্গ সরকার সংকটটাকে জিইয়ে রাখতে চায় এবং পশ্চিমবঙ্গ সরকার নিজের সংকট তৈরির একটা সবথেকে বড় কারণ। কারণ যে সমস্ত বানানে ভুল ভাল যা কিছু বেরোচ্ছে, যার জন্য মানুষের এত হয়রানি হচ্ছে, পশ্চিমবঙ্গের তৃণমূল পার্টি মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি দেখাতে চাইছে যে এগুলো সব নির্বাচন কমিশনের জন্য হচ্ছে, কিন্তু বাস্তবে এগুলো যারা করছে নিচে গণনা করাতে, এই আপনার রেকটিফিকেশন যারা করছে, যারা শুনানি করছে, যারা লিখছে, এনুমারেশন করছে, তাদের দায়িত্ব ছিল এগুলো। তার জন্য পশ্চিমবঙ্গ সরকারের পক্ষ থেকে নব্বই হাজার অফিসার দেওয়া হয়েছে, মানে অফিসার মানে বিএলও দেওয়া হয়েছে। তার নাম একার, আকার, ওকার, ঔকার কারা ঠিক করবে? দিল্লি থেকে নির্বাচন কমিশন আসবে এখানটাই, এখানকার অফিসাররা ঠিক করে বলুন এবার আপনাকে। তার জন্য আছে সুপ্রিম কোর্টের হস্তক্ষেপ করতে, যে সুপ্রিম কোর্ট বলছে আপনি অফিসার দেন, পশ্চিমবঙ্গ সরকার অফিসার দিচ্ছে না কেন? নির্বাচন কমিশনের উদ্দেশ্য নিয়ে আমাদের ধারণা স্পষ্ট। ভারতবর্ষের নির্বাচন কমিশন সারা ভারতবর্ষব্যাপী এসআইআর করার নামে একটা নতুন জুলুম রাজ তৈরি করেছে, এখানে কোনো ভুল নাই। তার মোকাবেলা করার জন্য যে ব্যবস্থা নেওয়া দরকার সেটা পশ্চিমবঙ্গ সরকার নিচ্ছে না, বরং সেই সমস্যাটাকে তারা পুঁজি করছে তাদের নির্বাচনের জন্য। তিনি নিজে সুপ্রিম কোর্টে গেলেন, কি করলেন গিয়ে? হাতি ঘোড়া কি করলেন বলুন? একটা নাটক হলো, একটা সার্কাস হলো, মুখ্যমন্ত্রীর একটা কালো পরিধান হলো, মেয়েদের কোটের মতন কালো পরিধানে নতুন ভাবে তাকে আবার দেখতে পাবো। এর আগে সাইকেলে দেখেছিলাম, এবার কোটে গায়ে দিয়ে দেখবো। এই একটা পরিবর্তন হলো। বাকি বলুন মৌলিক কোন সমস্যা সমাধান করে এলেন উনি? ওই যে গেলেন দিল্লি, এই করলেন, তা করলেন, কি হলো? সুপ্রিম কোর্ট উল্টে ধমকানি দিচ্ছে এখন রাজ্যকে।
তাহলে বিতর্কটাকে কেন আমরা অ্যালাউ করছি? বিতর্ক, অশান্তি, তর্ক, তাকে নিয়ে অনুষ্ঠান করা, তাকে নিয়ে ঢোল বাজানো, এটা কিন্তু কখনোই ইসলাম সমর্থন করে বলে আমার জানা নাই। একটা মসজিদ বানাতেই পারে, কেউ কোনো মসজিদের নাম কি দিচ্ছে তাদের ইচ্ছা। মুসলমান সমাজ যদি মানে তো ব্যাস ঠিকই আছে, সমাজের বিষয় এটা, সমাজের বাইরের মানুষের বিষয় নয় এটা। যদি কোনো হিন্দুদের মন্দির হয় সেটা হিন্দু সমাজ তার শেষ কথা বলে, সেখানে অন্য কেউ কিছু বলতে যায় না। তা বাবরি মসজিদ হোক বা এমনি মসজিদ হোক, যাই হোক, সে সমাজ সেটা নিয়ে মাথা ঘামাক। মুসলমান সমাজের একটা ব্যবস্থা আছে, সেখানে পীর ফকিরদের, মৌলানা মৌলভী মুফতিদের কোনো অভাব নেই, তারা ভাবুক এটা। অকারণে সংবাদ মাধ্যম প্রতিদিন টিভি এই তাই ওই, মানে আমার অবাক লাগছে একটা মসজিদে কেন্দ্র করে এত তর্ক বিতর্ক হওয়ার জন্য। ওখানটা দিয়ে আমিও প্রতিদিন যাই, অনেক লোক ওখানটায় কৌতূহলী লোক, উৎসাহী লোক ওই ছেতিয়ানিতে দাঁড়ায়। আমি দেখেছি, ওটা তো আমারই লোকসভা, আগেকার আমার লোকসভার মধ্যে পড়তো। আমি ওই এলাকা থেকে পাঁচ পাঁচবার পাঁচবার সাংসদ হয়েছি। মানুষ আসে কৌতূহল, তাদের কোনো টেনশন নাই সেখানটায়। খাবার দাবার বিক্রি হচ্ছে, আপনি সব খাবার পাবেন সেখানে। আগামীতে সেখানে তো থাকার বড় বড় ব্যবস্থা হবে বলে হোক, আপত্তি কি আছে? এটা তর্ক বিতর্ক, ঝগড়া ঝঞ্ঝাট, অশান্তির বাতাবরণ কেন? আমার প্রশ্নটা এই জায়গাটায়। মসজিদ বানানোর আসল উদ্দেশ্য কিন্তু এটা হতে পারে বলে আমি মনে করি না। যে মসজিদ নির্মাণকে নিয়ে অশান্তি, তর্ক বিতর্ক, অযথা মানে তৈরি হচ্ছে পশ্চিমবঙ্গ জুড়ে, এটা কখনোই কাম্য নয় বলে আমি মনে করি।